আমার তো বয়ফ্রেন্ড আছে না, Debajit. I mean superstar Debajit.
নমস্কার বন্ধুরা, আমি Moyna Botobel. Sorry, Bulbul Botobel. Sorry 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 sorry.
का कहते हो नुन्नू, करेक्ट है ना?
এই তুমি জল টল খেয়েছো তো?
SMPAI তার ছাত্রছাত্রীদের শুধুমাত্র এক বছরের কোর্সে ক্লাসরুমে টেকনিক্যাল বিষয় শিখিয়েই যে অডিশনে পাঠিয়ে দেয় তা নয়, SMPAI কিন্তু তার ছাত্রছাত্রীদের করে দেয় অডিশন রেডিও। কিভাবে? SMPAI এর second year-এর কোর্সের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি কথা বলছি SMPAI creative ব্যালে ট্রুপের বিষয়। প্রথম এক বছরের কোর্সে ক্লাসরুমে অ্যাক্টিং এর বিভিন্ন টেকনিক্যাল বিষয় শেখার পর তারপরেই দ্বিতীয় বছরেই SMPAI এর ছাত্রছাত্রীরা করে অ্যাক্টিং এর স্টেজ প্রেজেন্টেশন। এবং প্রত্যেক বছরের মতন এই বছরেও SMPAI creative ballet troupe ready তাদের 10th production নিয়ে। 10th প্রোডাকশনের নাম আপনাদের নিশ্চয়ই জানা, ইয়েস, মিথ্যে হলেও সত্যি।
এক গল্প এক রতি যা মিথ্যে হলেও সত্যি।
শ্রী সম্রাট মুখার্জি লেখা গল্প, চিত্রনাট্য এবং নির্দেশনায় 120 জন ছাত্রছাত্রী কিন্তু রেডি আগামী 13ই সেপ্টেম্বর জ্ঞান মঞ্চে আগুন লাগিয়ে দেওয়ার জন্য। কেন রেডি বলছি সেটা না হয় কলাকুশলীরাই বলুক।
কি আপনারা কি ভাবছেন? অনন্যা থেকে আমি এখন বৈশাখী দেবী হয়েছি। কিভাবে এক ঝটকায় বলুন তো 25 থেকে 40 বছর হয়ে গেল।
লাস্ট টাইম 9 প্রোডাকশনে আমি স্যামি, যেটা মানে একটা রক সলিড ফ্যাশন কোরিওগ্রাফারের ক্যারেক্টার ছিল, এবার ততটাই সফট অ্যান্ড জেন্টল, একটু হলেও চ্যালেঞ্জিং আছে জিনিসটা।
আমি কোয়েল মালিক এবং আমার হাজব্যান্ড আকাশ মালিক। আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল আমার সুপারস্টার দেব আর জিতের মতন একটা হাজব্যান্ড হবে, এবং সেই স্বপ্নটা আমার পূরণ করেছে আকাশ।
মিথ্যে হলেও সত্যি ক্রিয়েটিভ গ্রুপের জন্য আমরা এই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমি অরুন্ধতী, আমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের চাকরি করা মেয়ে। এবারে মিথ্যে হলেও সত্যি গল্পে আমি এই ক্যারেক্টারে পাঠ করছি।
আমার নাম চন্দ্র।
আমার নাম মল্লিকা।
আমরা আসছি 13ই সেপ্টেম্বর জ্ঞান মঞ্চে আপনাদের মধ্যে
ভালোবাসা ছড়াতে।
এক গল্প এক রতি যা মিথ্যে হলেও সত্যি।
এক বছর আমাদের বেসিক কোর্স করার পরে এই শিক্ষণটা খুবই দরকার আমাদের কাছে।
অভিনয় প্রত্যেকটা সেগমেন্টকে এত নিখুঁতভাবে আমাদেরকে এক্সপ্লেন করা হয়,
কারণ সেটে এসে সেট সাজিয়ে লাইট নিয়ে কস্টিউম করে
ব্যাকগ্রাউন্ড মিউজিক মাথায় নিয়ে ডায়লগ বলা।
গত বছর অতটা আমি পারিনি, কিন্তু আমি এই বছরটা খুবই মানে ভালোভাবেই আমি পারছি।
মুখস্থ করাটা কতটা ইম্পর্টেন্ট, কারণ আমি মাঝে মাঝে ডায়লগ ভুলে যাই
বা লাইট নিতে পারবো কিনা,
যেটা আমরা হয়তো ক্লাসরুমে বসে পুরোটা এক্সপিরিয়েন্স করতে পারি না।
কম্পোজিশন, লাইট, প্রপ,
এগুলো যেহেতু আমি আগে কখনোই সেভাবে জানতাম না, এখানে এসে
অনেকটাই আমরা বুঝতে পারছি এবং সেটা আমাদের অনেকটাই রপ্ত হয়েছে।
আর কনফিডেন্স লেভেলটা এই CBT করার পরে আমার অনেকটা হাই হয়ে গেছে।
আর SMPAI creative ব্যালে ট্রুপে আমার এটা ফোর্থ ইয়ার।
আমি চাকরি করার পাশাপাশি ক্রিয়েটিভ ব্যালে ট্রুপের রেগুলার রিহার্সালে এসেছি।
ফার্স্ট হিসেবে আমি যে ক্যারেক্টারটা পেয়েছি সেটা আমার কাছে মনে হচ্ছে
অনেকটা মেথড অ্যাক্টিংকে ইউজ করে আমাকে এই ক্যারেক্টারটা প্লে করতে হয়েছে,
কারণ আমি একজন 25 ইয়ার্স ওল্ডের ছেলে আর আমাকে প্রায় 60 ইয়ার্সের ক্যারেক্টার প্লে করতে হচ্ছে,
যেটা আমার ক্যারেক্টারের একদম বিপরীতে।
আমি গত বছর লাভ অ্যাট the rate ধোকা দেখতে গেছিলাম, সেই সময় প্রথমে ভেবেছিলাম যে তিনটে শো পরপর দেখবো, টাইমটা ওয়েস্ট হবে নয় কি, বাট যখন আমি গেলাম আলটিমেটলি আমি যখন চোখের সামনে পারফরমেন্সগুলো দেখেছি বুঝলাম যে না, এটা কোনো টাইম ওয়েস্ট না, এটা একটা এডুকেশন।
আর SMPAI creative ব্যালে ট্রুপ কেন করা হয়? কারণ SMPAI creative ব্যালে ট্রুপে আমাদের একসাথে ফ্লোরে কিভাবে কাজ হবে সেইটা আমাদের শেখানো হয়।
আর একটা কথা বলে রাখি বন্ধুরা, অ্যাক্টিং এর স্টেজ প্রেজেন্টেশনের সাথে অ্যাক্টিং যেমন থাকছে এবং তার সাথে সাথে থাকছে ডান্স, রোম্যান্স অ্যান্ড অ্যাকশন। অর্থাৎ এই বছর আবারও তোমরা মঞ্চে দেখতে পাবে সিনেমা।
और চাবি খো যায়।
নেহি নেহি অভি নেহি অভি করো ইন্তজার।
না, ইন্তজারটা হচ্ছে না,
হচ্ছে না, আমি বুঝতে পারছি।
আমি আগে মেকআপ করতাম না, মেয়েদের মতন চলাফেরা করতাম না, টমবয় ছিলাম। সেখান থেকে ধীরে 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 নিজেকে মেয়েদের মতন হাব ভাব করার চেষ্টা করছি, আমি মেয়েদের মতন কথা বলার চেষ্টা করছি, মেয়েদের মতন চলার চেষ্টা করছি।
আমার স্ট্রাগলটা হয়তো এখানে সবার থেকে একটু অন্যরকম, কারণ আমার ফ্যামিলিতে কোনো রকমভাবে এই জিনিসটা সাপোর্ট করে না, তাদের অমতে গিয়ে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি।
প্রথম প্রথম অনেক ভুল ত্রুটি হয়েছিল, সম্রাট মুখার্জি স্যার এনারা খুব হেল্প করেছে যে ক্যারেক্টারটাকে বোঝা এবং সেই ক্যারেক্টারটাকে প্লে করা।
আমি এবার প্রথমবার করছি, তাই খুব এক্সাইটেড, আর চরিত্রটা খুবই ভালো, তার জন্য আরও বেশি এক্সাইটেড।
এই ক্যারেক্টারটা একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার। আমি টেক্সাস থেকে আসছি, আমি একজন NRI। এই ক্যারেক্টারটা করতে গিয়ে আমাকে অ্যাকসেন্ট চেঞ্জ করতে হয়েছে, সেই ব্যাপারটা একটু চ্যালেঞ্জিং ছিল প্রথম দিকে।
আগের বছর অথর ব্যাক ক্যারেক্টার পেয়েছিলাম, এই বছরও পেয়েছি।
হ্যালো, আমি Michael D'Souza, middle class Christian boy, যে অনেক স্ট্রাগল করে সৌরসেনী ভট্টাচার্যের সাথে পালিয়েছে
এবং মাইকেলকে ভালোবেসে তাকে পাওয়ার জন্য আমি দিদির অমতে গিয়ে আমি বিয়ে করেছি মাইকেলকে, এবং বিয়ে করে আমরা হানিমুনে যাচ্ছি।
আমি ক্যারেক্টারটা করছি বুলবুল বটব্যাল, যে কিনা বয়সটা অনেকটা বেশি।
এই বছর সিবিটিতে আমি ক্যারেক্টার পেয়েছি সীতারাম প্রসাদ, যিনি একজন বিহারি বাস ড্রাইভার।
স্যার ম্যাডামরা অনেকটাই হেল্প করছে, কারণ যেই বয়সটা দেখানো হয়েছে সেই বয়সটা অনেকটা বড়।
ক্যারেক্টারটা আমার কাছে করাটা প্রথম প্রথম খুব চ্যালেঞ্জিং মনে হচ্ছিল, বাট যখন স্যার এবং ম্যাডাম খুব ভালো করে গাইড করে দিল, বুঝিয়ে দিল, এখন হয়তো বেশ কিছুটা ক্যারেক্টারটাকে রপ্ত করতে পেরেছি।
কলেজের এক্সামের সঙ্গে সঙ্গে এখানে 10 ঘন্টা থেকে তারও বেশি পুরো রিহার্সাল চলছে, সেটাকে ম্যানেজ করে আমি আজকে এইখানে দাঁড়িয়েছি।
গত এপ্রিল মাস থেকে আমাদের রিহার্সাল শুরু হয়েছে এবং অনুব্রত থেকে রোহান হয়ে যাওয়ার যে জার্নি, সেটা ভীষণ চ্যালেঞ্জিং ছিল প্রথম দিকে।
এখানে যে ক্যারেক্টারটা করছি তার নাম হচ্ছে বৈভবী ভট্টাচার্য। ওর ভাইয়ের সাথে আমার বোন পালিয়ে গেছে।
নমস্কার, আমি অজয় কুমার ধর।
আমি মিসেস ধর।
বিয়ে করেছিলাম বাবা মার কথাতে, কিন্তু ভালোবাসার আগেই সেই বউকে হারিয়েছি। হারিয়ে ফেলার পরে একাকিত্বের জীবন আর কাটাতে ভালো না লাগায় অবশেষে আবার আমরা দুজনে ঘর বেঁধেছি।
আমার খুব ভালো লাগছে।
বট বেল ট্রাভেলসটা কিন্তু আমরা চালাই, 40 বছর ধরে আমরা চালাচ্ছি।
আমরা প্রত্যেক বছর কিন্তু বিভিন্ন হানিমুন কাপলসদের হানিমুনে নিয়ে যাওয়ার কাজ করি।
আমি একটা কথা বলবো সবাইকে যে আপনারা আসুন, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা প্রত্যেকে খুশি হব, আমাদের এই চেষ্টা তবে সফল হবে যখন আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন।
আমি ইন্সপেক্টর রোমদীপ পল, আমি আসতে চলেছি দার্জিলিংয়ে রুদ্রনারায়ণ বাবুর বোনের ব্যাপারে খোঁজ নিতে।
এই সব কিছু জানতে গেলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে 13 সেপ্টেম্বর জ্ঞান মঞ্চে।
তাহলে তোমরা রেডি তো আগামী 13ই সেপ্টেম্বর জ্ঞান মঞ্চে আসার জন্য? সকাল 11:30 থেকে থাকছে শিলিগুড়ি টিম, দুপুর 3টে থেকে থাকছে দুর্গাপুর টিম এবং সন্ধ্যে 6টা থেকে থাকছে কলকাতার টিম। তিন তিনটি দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের সাক্ষী থাকবে গোটা জ্ঞান মঞ্চে 450-রও বেশি দর্শক। আর তুমি থাকছো তো?